পাড়াম্বুয়ার স্কুলের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। hugli জেলার ধনিয়াখালী থানার অন্তর্গত পাড়াম্বুয়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয় এই বছর পঁচাত্তরতম বর্ষে পা দিল। তাদের স্কুলের এই প্লাটিনাম জুবলি উপলক্ষে সোমবার থেকে শুরু হয়েছে সপ্তাহব্যাপী অনুষ্ঠান, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, আবৃত্তি, নৃত্য, যাত্রাপালা অনুষ্ঠিত হবে বলে জানা যায়। গতকাল বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়। স্কুলের মহতি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক বিকাশ কুমার মুখোপাধ্যায়, স্কুল পরিচালন কমিটির সভাপতি রাধাকান্ত গোস্বামী, কমিটির বিশিষ্ট সদস্য প্রসেনজিৎ কোনার সহ অন্যান্য শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ। কমিটির সদস্যরা এবং স্কুলের ছাত্রছাত্রীরা এই দিন সকালে রক্তদান শিবির ও সেমিনার হলের উদ্বোধন করে যান। বিধায়ক রামেন্দু সিংহ রায় স্কুলের নবনির্মিত ভারতী দেবী স্মৃতি মঞ্চে রক্তদাতাদের একটি করে মোমেন্ট এবং গাছ দিয়ে সম্মান জানানো হয়। উনিশশো পঞ্চাশ সালে স্থাপিত এই স্কুল এবছর পঁচাত্তরতম বর্ষে পা দিল। স্কুলের পঁচাত্তরতম বর্ষ হিসেবে এই দিন পঁচাত্তর জন রক্তদাতা এই শিবিরে এসে স্বেচ্ছায় রক্তদান করেন। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক বিকাশ কুমার মুখোপাধ্যায়, স্কুল কমিটির বিশিষ্ট সদস্য প্রসেনজিৎ কুমার সাংবাদিককে কি বললেন? পাড়াম্বুয়ার স্কুলের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। hugli জেলার ধনিয়াখালী থানার অন্তর্গত।
কি বলবেন?
আমি বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিকাশ কুমার মুখোপাধ্যায়। আমার পাশে রয়েছেন বিদ্যালয়ের পরিচালন সমিতির মাননীয় সভাপতি শ্রীযুক্ত রাধাকান্ত গোস্বামী মহাশয়। আমরা দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করেছিলাম। আজ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস। আজকে আমরা এই পঁচাত্তরতম বর্ষ পূর্তি উৎসব পালন করতে আমরা সকলে মিলে সমবেত হয়েছি। আজকে আমাদের বিদ্যালয় উনিশশো পঞ্চাশ সালে স্থাপনা হয়েছিল এবং এই স্থাপনার কার্যে যে সকল ব্যক্তিবর্গ এগিয়ে এসেছিলেন, আমি সশ্রদ্ধ চিত্তে প্রথমেই তাদের প্রতি সম্মান জানাই। আমি তাদের স্মরণ করছি আজকে। তাদের তাদের এই উদ্যোগ এলাকার মানুষজনের, এলাকার ছাত্রছাত্রীদের জন্য তারা যেভাবে নিবেদিত প্রাণ ছিলেন, বিদ্যালয়কে যেভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, সেই সকল মানুষজনকে কথা আজকে স্মরণ না করলেই নয়। আজকে উনিশশো পঁচিশ সালের দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা যখন পঁচাত্তরতম বর্ষ পালন করছি বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে, ছয় থেকে বারোই জানুয়ারি এই অনুষ্ঠান চলছে। বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে অনুষ্ঠান শুরু হয়েছে। বিদ্যালয়ের মূল ফটক দিয়েছেন আমাদের এলাকার মাননীয় বিধায়ক শ্রীযুক্ত রামেন্দু সিংহ রায় মহাশয়। আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাকে জানাই ধন্যবাদ। আমাদের ত্রিতলে যে অডিটোরিয়াম সেটা দিয়েছেন আমাদের এলাকার আরামবাগ বিধান আরামবাগ লোকসভার মাননীয় প্রাক্তন সাংসদ অপূর্বা পোদ্দার মহাশয়া। আমরা বিদ্যালয়ের তরফ থেকে ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের এলাকার প্রখ্যাত চিকিৎসক ডক্টর মৃণালকান্তি ঘোষ মহাশয়কে, যিনি আমাদের বিদ্যালয়ে যে বিজ্ঞান ভবন, সেই বিজ্ঞান ভবন নির্মাণকল্পে অর্থ সাহায্য করেছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি আরও সেই সমস্ত মানুষজন, প্রাক্তন প্রাক্তনী শিক্ষানুরাগী ব্যক্তিবর্গকে, যারা বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষ উদযাপনে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমি অকুণ্ঠ চিত্তে তাদের দান গ্রহণ করলাম এবং তাদের প্রতি আমার প্রণাম নিবেদন করলাম। আজকে যখন পঁচাত্তরতম বর্ষ ছয় থেকে বারোই জানুয়ারি সম্পন্ন হচ্ছে, ছ তারিখে হয়ে গেছে বর্ণাঢ্য শোভাযাত্রা, আজকে রক্তদান শিবিরের মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে। আগামীকাল থেকে আমাদের যে মূল অনুষ্ঠান মঞ্চে হবে, সেখানেতে আমাদের এলাকার মাননীয় সাংসদ মাননীয় মিতালি বাগ মহাশয়া, এলাকার মাননীয় বিধায়ক মাননীয় রামেন্দ্র সিংহ সিংহ রায় মহাশয় এবং আমাদের মাননীয় পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী মহাশয়, আমাদের কৃষি বিপণন প্রতিমন্ত্রী মাননীয় বেচারাম মান্না মহাশয় এবং আমাদের ধনিয়াখালী বিধানসভার মাননীয় বিধায়িকা মাননীয়া অসীমা পাত্র মহাশয়া, হরিপাল বিধানসভার মাননীয় বিধায়িকা করবী মান্না মহাশয়া, সাথে আমাদের hugli জেলার জেলা শাসক, আমাদের hugli জেলার এসপি, আমাদের বিদ্যালয়ের জেলা পরিদর্শক মহাশয় এবং আমাদের ধনিয়াখালী পশ্চিম চক্রের মাননীয়া ইন্সপেক্টর উনিও উপস্থিত থাকবেন। এবং আমাদের বিদ্যালয়ের এই পঁচাত্তরতম বর্ষে আমি আবারও বিদ্যালয়ের সাহায্য সহযোগিতার হাত যারা বাড়িয়ে দিয়েছেন তাদেরকে অকুণ্ঠ চিত্তে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি স্মরণ করছি আবারও সেই সমস্ত ব্যক্তিবর্গকে যাদের সাহায্য সহযোগিতা ছাড়া এই বিদ্যালয়ের স্থাপনা সম্ভব ছিল না সেই সময়ে। আমার নাম বিকাশ কুমার মুখোপাধ্যায়, আমি এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
hugli থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, জলপাইগুড়ি টিভি নিউজ।